হ্যালো স্টুডেন্টস, এই ভিডিওতে কষে দেখি চোদ্দোর সম্পাদ্যগুলো করব। তাহলে একের দাগে কী আছে? প্রীতম এবিসিডি একটি চতুর্ভুজ অঙ্কন করেছে যার এবি পাঁচ সেমি, বিসি ছয় সেমি, সিডি চার সেমি, ডিএ তিন সেমি এবং কোণ এবিসি সমান ষাট ডিগ্রি। ওই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি। তাহলে মাপগুলো নিয়ে নাও, কী কী আছে? এবি পাঁচ সেমি, পাঁচ সেমি নিয়ে নাও। তারপরে কত আছে? বিসি ছয় সেমি, ছয় সেমি, সিডি চার সেমি, ডিএ তিন সেমি। লিখে নাও কোনটা কত। এটা এ বি পাঁচ, এ বি পাঁচ সেমি, বিসি ছয় সেমি, সিডি চার সেমি, ডিএ এটা হচ্ছে তিন সেমি। আর কি বলা হয়েছে? এবিসি ষাট ডিগ্রি। তাহলে কী করব? নিচে একটা বড় করে সরলরেখা টানবো, টানলাম। এবার দেখো যে কোনটা বলা আছে এ বি সি, তার নিচে অবশ্যই বিসি বাহুটাকে থাকতে হবে, তাই জন্য বিসির মাপটা নিয়ে আসো। বিসি কত আছে? ছয় সেমি। তাহলে ছয় সেমি নিয়ে এসে এর নিচে কেটে দাও। আচ্ছা, এবিসি কোণ কত আছে? ষাট ডিগ্রি, তাই জন্য এই বি বিন্দুতে ষাট ডিগ্রি আঁকো। ষাট ডিগ্রি আঁকতে জানো সবাই, ষাট ডিগ্রি আঁকবে এই বিন্দুতে। ষাট ডিগ্রি আঁকলাম। এটা কি পেলাম? বি, এটা সি। এবার কি এ বি কত দেওয়া আছে? এ বি পাঁচ দেওয়া আছে, তাহলে এ বির মাপ নিয়ে নাও। তাহলে এ বির মাপটা নিয়ে এই বিতে বসে উপরে কেটে দাও। তাহলে এটা কি পেলাম? এ পেলাম। তাহলে আমাকে ডি পেতে হবে। তাহলে সি থেকে ডির মাপটা নাও, কত আছে? চার। তাহলে সিডির মাপটা এই সিতে বসিয়ে এদিকে কেটে দাও। আর কি বাকি আছে? এ ডি বাকি আছে। তাহলে এডির মাপটা নাও, এডিটা কত? তিন সেমি। এডির মাপ নিয়ে এ বিন্দুতে বসিয়ে এদিকে কেটে দাও। তাহলে এটা কি পেয়ে গেলাম? ডি বিন্দু পেয়ে গেলাম। তাহলে যোগ করে দাও স্কেল দিয়ে, সি থেকে যোগ করো, যোগ করলে এ থেকে যোগ করো, তাহলে নামটা এটা কি ডি বিন্দু। এবারে কি করব, এসি কর্ণ যোগ করব, এসি কর্ণ স্কেল দিয়ে যোগ করব। যোগ করলে ওই কর্ণের মাপ নেব, এস থেকে সি কর্ণের মাপ নেব, এই কর্ণটার মাপ নেব, এই সিতে বসিয়ে এসি কর্ণের মাপ নেব। এবার কি করব, এই ডিতে বসিয়ে এই ডিতে বসিয়ে নিচের দিকে কেটে দেবো। দেখো কোথায় বসাচ্ছি ভালো করে দেখবে। এসির মাপ নেব, এই যে এসির মাপ নিলাম, এই ডিতে বসিয়ে নিচের দিকে কেটে দিলাম। এবার কি করব, এরপরে ধাপটা হচ্ছে ওপরের বাহুটার মাপ নেব। ওপরে কি আছে এডি, তাহলে বসিয়ে এডির বাহুর মাপ নেব, ওই মাপটা নিয়ে এসে নিচে বসাবো, সি বিন্দুতে বসাবো, বসিয়ে কেটে দিলাম। তাহলে এই বিন্দুটা পেলাম। এটা কোথা থেকে যোগ করব, ডি বিন্দু থেকে। ধাপগুলো ভালো করে দেখো, ডি বিন্দু থেকে যোগ করব, এই সরলরেখাটা পেলাম। এবারে কাজ কি, এই সরলরেখাটা এই সরলরেখাটাকে নিচের সরলরেখাটাকে কোন বিন্দু ছেদ করলো, এই বিন্দুটাতে। তাহলে এই বিন্দু থেকে এই বিন্দুটা যোগ করে দেবো, তাহলে আমি ত্রিভুজটা পেয়ে গেলাম। নাম দিয়ে দাও, এটা হচ্ছে ই নাম দিয়ে দাও, এটা একটা রশ্মি এফ নাম দিয়ে দাও। তাহলে ভাষাটা কি লিখবে, আচ্ছা কোনটা কত বাহু লিখে দাও, বিসি কত ছয় সেমি, এটা ষাট ডিগ্রি এঁকেছো। আচ্ছা এ বি কত পাঁচ সেমি, আচ্ছা উপরেরটা তিন সেমি, এদিকেরটা সিডি কত চার সেমি। তাহলে ভাষাটা কি লিখবে, এ বি সি ডি চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সমান ক্ষেত্রফল বিশিষ্ট কোন ত্রিভুজ পেলাম, এ বি ই ত্রিভুজ অঙ্কন করলাম, এ বি ই ত্রিভুজ অঙ্কন করলাম। আচ্ছা দুইয়ের দাগে কি বলা আছে, সাহানা একটি চতুর্ভুজ এ বি সি ডি অঙ্কন করেছে যার এ বি সমান চার সেমি, বিসি সমান পাঁচ সেমি, সিডি সমান চার দশমিক আট সেমি, ডিএ সমান চার দশমিক দুই সেমি, কর্ণ এসি সমান ছয় সেমি। ওই চতুর্ভুজটির সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি। তাহলে বাহুগুলো নিয়ে নাও, কী কী দেওয়া আছে, এ বি চার দেওয়া আছে, আচ্ছা বিসি পাঁচ দেওয়া আছে, সিডি চার দশমিক আট, চার দশমিক আট, ডিএ চার দশমিক দুই, ডিএ চার দশমিক দুই, আচ্ছা কর্ণ এসি ছয়, এসি ছয় লিখে নাও, এসি ছয় সেমি। হুম আচ্ছা এটা কত? প্রথম থেকে লেখো, এ বি চার সেমি, বিসি পাঁচ সেমি, সিডি চার দশমিক আট সেমি, ডিএ চার দশমিক দুই সেমি। তারপর কি করব, নিচে একটা বাহু টানো, সরলরেখা টানো একটা, টানলাম। এবার নিচে তুমি বিসি বাহুটাকে রাখো, বি সির মাপটা নিয়ে আসো, বিসির মাপটা নিয়ে এসে এই বিন্দুতে বসিয়ে এদিকে কেটে দাও, বিসি পেয়ে গেলাম। তাহলে কী পেলাম লিখে নাও, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। আচ্ছা এ বি, এ বি নিয়ে আসো, এ বি কত? চার। তাহলে এই বিতে বসিয়ে এদিকে কেটে দেবো, কারণ এদিকে এ বি হবে। আচ্ছা আর কি দেওয়া আছে? এসি ছয়, তাহলে এসি কর্ণটাকে নিয়ে আসো, এসি কত দেওয়া আছে? ছয়। তাহলে সিতে বসিয়ে কর্ণটা কোথায় বসাচ্ছি দেখো, সিতে বসিয়ে এদিকে কেটে দাও, তাহলে কী বিন্দু পেয়ে গেলাম? এ বিন্দু পেয়ে গেলাম, এটা এ পেয়ে গেলাম। তাহলে আমাকে ডি পেতে হবে, তাহলে সিডি কত আছে? সিডি চার দশমিক আট আছে, চার দশমিক আটের মাপ নিয়ে এসে এদিকে কাটো সিডি। আর কত আছে? ইডি চার দশমিক দুই আছে, তাহলে এডি এতে বসিয়ে এদিকে কেটে দাও, তাহলে ডিটাও পেয়ে গেলাম। স্কেল দিয়ে আবার সব যোগ করো, যোগ করলাম, ডি থেকে যোগ করে দাও, যোগ হলো। আচ্ছা এ থেকে ডিটা যোগ করো, ডি, চতুর্ভুজটা পেয়ে গেলাম। এবার একের দাগের মতো কি করব, এসি কর্ণটা যোগ করে দাও, এসি কর্ণ যোগ করলাম, তাহলে এসি কর্ণের মাপ নাও, আগের অঙ্কটার মতো এসি কর্ণের মাপ নেবে, নিয়ে কোথায় বসাবো? এই ডি বিন্দুতে বসিয়ে নিচের দিকে কেটে দেবে। এরপরে কাজ কি, উপরের বাহুটার মাপ নেওয়া, উপরের বাহুটার মাপ নেবে, উপরের বাহু মাপ নিয়ে সিতে বসিয়ে নিচে সিতে বসিয়ে কেটে দেবে। কোথায় মিলছে দেখবে, এখানে মিলল। কী করবো, স্কেল দিয়ে যুক্ত করো এই ডি বিন্দু থেকে, তাহলে এটা পেলাম। এবার এই যে সরলরেখাটা কোথায় ছেদ করলো? এই বিন্দুতে ছেদ করলো। তাহলে কি করব? এই বিন্দু থেকে এই বিন্দু থেকে এটা মিলিয়ে দেবো, যেখানে ছেদ করবে ওখানে মিলিয়ে দেবো। তাহলে এখানে নাম দিয়ে দাও, এটা ই, এটা এফ। আচ্ছা, কোনটা কত মাপ লিখে দাও। বিসি কত নিয়েছি? পাঁচ সেমি। আচ্ছা, এই কর্ণটা লিখে দাও ছয় সেমি। আচ্ছা, এ বি চার সেমি, এ ডি চার দশমিক দুই সেমি, সি ডি চার দশমিক আট সেমি। হয়ে গেল লেখা। ভাষাটা কি লিখব? এ বি সি ডি চতুর্ভুজে চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ক্ষেত্রফল বিশিষ্ট এ বি ই ত্রিভুজ অঙ্কন করলাম। তিনের দাগ কি বলেছে? সাহানা একটি আয়তক্ষেত্র এবিসিডি এঁকেছে যার এবি সমান চার সেমি ও বিসি সমান ছয় সেমি। এই এবিসিডি আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি। তাহলে বাহুগুলো নিয়ে নাও। এবি সমান কত নেব? চার সেমি। আচ্ছা, আর কত দেওয়া আছে? বিসি ছয় সেমি। লিখে নাও, এটা এবি চার সেমি, বিসি ছয় সেমি। নিচে একটা সরলরেখা টানো। আচ্ছা, আয়তক্ষেত্রের প্রতিটা কোণ কত হয় বলো তো? নব্বই ডিগ্রি। তাহলে একটা প্রথমে একটা নব্বই ডিগ্রি এঁকে নেবো এই বিন্দুতে। নব্বই ডিগ্রি এঁকে নাও এই বিন্দুটাতে। আঁকার পরে বিসি ছয় সেমির মাপ নাও। বিসি ছয় সেমির মাপ নেবে, নিয়ে এর নিচে ভূমি কেটে নেবে। তাহলে কী পেলাম? বি সি ছয় সেমি কেটে নিলাম। এবার চার সেমির মাপ নেবে, চার সেমির মাপ নিয়ে এই বিতে বসে উপরের দিকে কাটবে, সিতে বসে উপরের দিকে কাটবে। আরেকবার বিসির মাপ নাও, ছয় সেমির মাপটা আরেকবার নাও, ছয় সেমি আরেকবার নিলে এই বিন্দুতে বসিয়ে এদিকে কেটে দাও। তারপর কী করবে, স্কেল দিয়ে যুক্ত করে দাও। দেখো একটা আয়তক্ষেত্র পেয়ে গেলাম, এ বি সি ডি একটি আয়তক্ষেত্র পেয়ে গেলাম। এবারে কাজ কি, এসি কর্ণটা যোগ করা। তাহলে এসি কর্ণ যোগ করবে, ওই এসি কর্ণের মাপ নাও, মাপ নিয়ে কোথায় বসাবে, এই উপরে ডি বিন্দুতে বসাবে, নিচে দিকে কেটে দাও। আবার উপরের বাহুটার মাপ নেবে, ডি এর মাপ নেবে উপরের বাহুটা, যে নিলাম। এবার কোথায় বসাবে, নিচে সি বিন্দুতে বসিয়ে কেটে দাও। তাহলে কোথায় মিলছে দেখবে, হয়তো সরলরেখার ওপরেই মিলবে, ঠিক আছে, সরলরেখার ওপরেই মিলবে। এবার কি করবে, এ থেকে ওই বিন্দুটা যোগ করে দাও। তাহলে পেয়ে গেলাম ত্রিভুজটা, কি পেয়ে গেলাম, এ বি, আর এখানে একটা ই নাম দিয়ে দাও, ই নাম দিয়ে দিলে। আচ্ছা বাহুগুলো লিখে নাও, এটা চার সেমি, এ ছয় সেমি, এটা চার সেমি, আর এটা কত, চার সেমি, এটা ছয় সেমি। তাহলে ভাষাটা কি লিখবো, এ বি সি ডি আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট এ বি ই ত্রিভুজটি অঙ্কন করলাম।